রাম মন্দির উদ্বোধনের জন্য দেশের বড় বড় সেলিব্রিটিদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। বলা হচ্ছে রাম জন্মভূমি অযোধ্যাতে বাইশে জানুয়ারি দিনটির জন্য প্রায় তিন হাজার জন ভিআইপিদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। এখানে রামদেব থেকে শুরু করে মুকেশ আম্বানিও থাকবে। এছাড়া অনেক বড় বড় ব্যক্তিদেরকে ইনভাইট করা হয়েছে এই মন্দির উদ্বোধনে উপস্থিত থাকার জন্য। এই লিস্টে অমিতাভ বচ্চন থেকে অক্ষয় কুমার এবং টাইগার শ্রফের মতো সেলিব্রিটিরাও রয়েছে। কিন্তু এরই মধ্যে আরও একটি বড় খবর সামনে এসেছে, যেখানে মিডিয়া রিপোর্ট অনুযায়ী এই রাম মন্দির উদ্বোধনে বলিউডের তিনজন সুপারস্টার অর্থাৎ সালমান খান, শাহরুখ খান এবং আমির খানকে কোনো রকম ইনভিটেশন দেওয়া হয়নি। যেখানে এত বড় বড় সেলিব্রিটিরা রাম মন্দির উদ্বোধনের সাক্ষী হয়ে থাকবেন, সেখানে এই তিনজন বড় বড় অভিনেতাদেরকে আমন্ত্রণই করা হয়নি। কিন্তু কেন তাদেরকে আমন্ত্রণ করা হলো না, এরই কারণ জেনে নেব আজকের এই ভিডিওতে। এবং ভিডিওটি শেষে আমরা রাম মন্দির সম্পর্কে এমন একটি তথ্য জানব যা শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। এজন্য ভিডিওটিকে একটুও স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। তবে ভিডিওটি সম্পূর্ণটা দেখার আগে কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীরাম। রামরাজ্য অযোধ্যা আবারও নতুন রূপে সেজে উঠেছে। অযোধ্যাবাসীদের মতো দেশের প্রত্যেকটি হিন্দুই ওই দিনটির জন্য অপেক্ষা করে আছেন যেদিন স্বয়ং রামলালা আসবে মন্দিরের গর্ভগৃহে, অর্থাৎ যেদিন মন্দিরের উদ্বোধন হবে। একদিকে সমস্ত হিন্দুদের মনে খুশির ফোয়ারা দেখা যাচ্ছে, কারণ এতদিন পর দীর্ঘ অপেক্ষার অবসান ঘটতে চলেছে এবং সেই জায়গাতেই রাম মন্দির স্থাপন হচ্ছে যেই জায়গাটির জন্য এতদিন ধরে সংঘর্ষ করা হয়েছে। আর আগামী বাইশে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে এই রাম মন্দির। আর এই বিশেষ সমারোহে প্রায় সাত হাজার জন ব্যক্তিকে বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয়েছে। আর বর্তমানে একটি বিশেষ খবর ভাইরাল হচ্ছে, যেখানে দু হাজার উনিশ সালে যখন অযোধ্যা মামলায় সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল, তখন বলিউডের বেশ কয়েকজন অ্যাক্টর এই বিষয়টি সম্পর্কে তাদের প্রতিক্রিয়া দিয়েছিল। আর তারা তাদের এই প্রতিক্রিয়া জানিয়েছিল বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। কিন্তু তখন শাহরুখ খান, সালমান খান এবং আমির খানের মধ্যে কেউই এই বিষয়টিকে নিয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। আর এবার যখন রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, তখন বলিউডের এই তিনজনকে কোনো রকম আমন্ত্রণও জানানো হয়নি। শাহরুখ খান, সালমান খান এবং আমির খান এনাদের তিনজনকে নিমন্ত্রণ না করা হলেও বলিউডের সুপারস্টার অমিতাভ বচ্চনকে এই রাম মন্দির উদ্বোধনে আসার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। এর সাথে সাথে অক্ষয় কুমারও এই মন্দির উদ্বোধনে থাকতে পারেন বলে সূত্রের খবরে জানা যাচ্ছে। বলিউড ছাড়াও সাউথের বেশ কয়েকজন সুপারস্টারকে আমন্ত্রণ জানানো হয়েছে এই মন্দির উদ্বোধনে থাকার জন্য, যাদের মধ্যে রয়েছে সুপারস্টার রজনীকান্ত এবং ধানুষও। এছাড়াও রয়েছে অ্যাক্টর চিরঞ্জীবী সহ বেশ কয়েকজন অ্যাক্টর। এছাড়া অ্যানিমাল মুভির রণবীর কাপুর এবং আলিয়া ভাটকেও আমন্ত্রণ জানানো হয়েছে এবং তাদের সেই আমন্ত্রণের ছবিটি সোশ্যাল মিডিয়াতেও আপলোড করা হয়েছে।
এছাড়া সেই অ্যাক্টারদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে যারা রামানন্দ তিলকের ramayan সিরিজে অভিনয় করেছে, আর সেই সিরিয়ালে রাম এবং সীতার চরিত্রে অভিনয় করা নায়ক নায়িকাও থাকবেন বাইশে জানুয়ারি অযোধ্যাতে। আরও একটি বড় খবর হলো, যাকে গড অফ ক্রিকেট বলা হয় সেই সচিন তেন্ডুলকরও উপস্থিত থাকবেন ওই দিনটিতে। এছাড়া উপস্থিত থাকবেন ক্রিকেটের রাজা বিরাট কোহলি। বিভিন্ন অ্যাক্টর এবং ক্রিকেটাররা ছাড়াও শিল্পপতি রতন টাটা, মুকেশ আম্বানি এবং গৌতম আদানিকেও আমন্ত্রণ জানানো হয়েছে ওই দিনটির জন্য। এছাড়াও সূত্রের খবরে জানা গেছে, ভারতের বাইরের প্রায় পঞ্চাশটি দেশের একজন করে প্রতিনিধিদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে ওই দিনটির জন্য। এইসব তো গেল রাম মন্দিরের উদ্বোধনে কাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। এখন আপনাদেরকে এই রাম মন্দির সম্পর্কে এমন একটি তথ্য জানাবো যা শুনলে আপনিও চমকে যাবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, বাইশে জানুয়ারি আসতে এখনো বেশ কয়েকদিন বাকি, কিন্তু এরই মাঝে অযোধ্যাতে এমন একটি ঘটনা ঘটেছে যা শুনলে আপনিও চমকে যাবেন। আর সেটি হলো, এরই মধ্যে অযোধ্যাতে নাকি রামসেনা জটায়ু অর্থাৎ প্রচুর পরিমাণে শকুনের আগমন ঘটেছে। এখন সবার মনে একটিই প্রশ্ন, হঠাৎ করে এই বিলুপ্ত প্রাণী অযোধ্যাতে বেড়ে গেল কিভাবে? অর্থাৎ এই মুহূর্তে বড় মাত্রায় শকুনের গ্রুপ ঢুকেছে অযোধ্যাতে। আর এটি খুবই আশ্চর্যের বিষয় যে প্রভু রামের জন্মভূমি অযোধ্যাতে শ্রীরামের আগমনের পূর্বে এমনটা ঘটছে। অর্থাৎ এটি নিশ্চিত রূপে প্রভু রামেরই আগমন বার্তা। আমরা যখন ছোট ছিলাম তখন এমন অনেক শকুনের দলকেই আমরা দেখতাম, কিন্তু বর্তমানে এগুলি বিলুপ্তপ্রায় পাখি যাদেরকে আর দেখা যায় না বললেই চলে। তবে বর্তমানে অযোধ্যাতে এত পরিমাণ শকুনের আগমন ভক্তদের মনে আনন্দের সৃষ্টি করেছে এবং ভগবান রামের প্রতি তাদের বিশ্বাসকে আরও মজবুত করে দিয়েছে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি, শকুন ছাড়াও অযোধ্যাতে জাম্বুবানরূপী ভাল্লুক এবং প্রচুর পরিমাণে বাদরেরও আগমন ঘটেছে। অর্থাৎ সব মিলিয়ে বলতে হয় ভগবান রাম বাইশে জানুয়ারি তার মহলে বিরাজমান হবে, আর তাকে স্বাগত জানানোর জন্যই তার সেনারা উপস্থিত হয়েছে অযোধ্যাতে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন তা কমেন্ট করে জানান। আর বলিউডের এই তিনজন তারকাকে নিমন্ত্রণ না করা ঠিক হয়েছে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে কমেন্টে jay sree ram লিখে জানান।